কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো অগ্নি তার মাকে বলে, আমি তোমার নামে এই ক্যাফেটা খুলেছি। সঞ্চিতা বলে, আমার খুব স্বাদ ছিল আমি নিজের নামে একটা হেসেল খুলবো, এখন দেখছি তুই আমার স্বপ্নটা পূরণ করেছিস। অগ্নি বলে, এই চেয়ারটাতে আমি কাউকে বসতে দেই না, আমি জানতাম তুমি একদিন ফিরে আসবে মা। সঞ্চিতা বলে, তুই এভাবে আমার জন্য অপেক্ষা করেছিস। তারপরে অগ্নি নিত্যানন্দ খিচুড়ি বানানোর সময় সঞ্চিতাকে বলে, তাহলে মিক্সড ভেজটা বানিয়ে নিই। সঞ্চিতা বলে, মিক্সড ভেজ আবার কি? বল লাবড়া। অগ্নি বলে, মা তুমি তো কথার মতো কথা বলছো। তারপরে সঞ্চিতা বলে, তুই যে কোনো ঠাকুর দেবতাকে নিজের কাছ থেকে সরিয়ে রেখেছিস, এত সুন্দর খিচুড়ি বানিয়েছিস যেন মনে হচ্ছে ভোগের খিচুড়ি। ক্যাফেতে বসে অগ্নি তার মায়ের জন্য একটা সুন্দর গান করে, আর যে মুহূর্তগুলো সঞ্চিতা দেখতে পারেনি সেই ছবিগুলো সঞ্চিতাকে দেখানো হয়। নূপুর সঞ্চিতাকে বলে, কত বছর পেরিয়ে গেছে, অগ্নির বিয়ে হয়েছে, জানো তো কথা অগ্নির অনেক খেয়াল রাখে, অগ্নিকে খুব ভালোবাসে। অবশ্য প্রথম দিকে অগ্নির এই বিয়েতে মত ছিল না। তখন ছোটকা বলে, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে পেটে খিদে মুখে লাশ। তারপরে সঞ্চিতা বলে যে আমি যদি আমার ছেলের জন্য তার বউ আনতাম তাহলে কথার মতো এত ভালো মেয়েকে আমি আনতে পারতাম না। আমি আমার ছেলের বিয়ে দেখতে পারিনি তো কি হয়েছে, আমি আমার অগ্নির আবার বিয়ে দেব, আর সেখানে সবকিছু আমার পছন্দ মতো হবে। উল্টেও বুঝে কথা মনের দুঃখে সেখান থেকে চলে যায়। আর অগ্নি ভাবছে, তাহলে কি মা কথাকে একসেপ্ট করে নিল? এদিকে ক্যাফেতে সবাই এসেছে কিন্তু জুনি আসেনি। সেজন্য অঙ্কিত ভাবছে জুনি হয়তো আমাকে খুব খারাপ ছেলে ভাবে। তখনই জুনি এসে বলে যে নিজের লোকের সঙ্গে বেশিক্ষণ অশান্তি করে কি থাকা যায়। পরবর্তী পর্বে অগ্নি ভাবছে, তাহলে তো আর কোনো বাধা রইল না, মায়ের পছন্দ করা মেয়ে তো কথা, তাহলে আমি কি কথাকে নিজের মনের কথা বলে দেব? এদিকে কথা ভাবছে, পাচক মশাই তাহলে মায়ের পছন্দ করা মেয়ের সঙ্গেই বাকি জীবনটা কাটাবে, আমি গোবরডাঙ্গায় চলে যাব। কথায় একটা চিঠি লিখে বাড়ি থেকে বেরিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ। আমার পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।